আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের, কেমন আছো আপনারা সবাই? Welcome to my Eid vlog. So guys, intro দেওয়ার জন্য এসেছি, আর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন এটা হচ্ছে Eid Vlog গাইস। আর ইন্ট্রো দিয়েছিলাম ভুলবশত কারণে সেট মোবাইল থেকে ইন্ট্রোটা ডিলিট হয়ে যায়, পুরো ভিডিও ডিলিট হয়ে যায়। তারপর অনেক কষ্টে ভিডিও আনতে পেরেছি, কিন্তু ইন্ট্রোটা দেখে অন্য মোবাইলে শ্যুট করেছি, সেই মোবাইল থেকেও ভিডিওটা ডিলিট দেওয়ার কারণে ইন্ট্রোটা গিয়েছে, সেই জন্য ইন্ট্রো দেওয়ার জন্য এসেছি। সো গাইস, সবাইকে Eid মোবারক। আর অনেকদিন পরে ইন্ট্রোটা নিতেছি, এই ইন্ট্রোটা তো Eid তো হয়ে গেছে প্রায় 2 সপ্তাহের কাছাকাছি, আর এতদিন পরে ব্লগ দিতেছি, অনেক লেজি আমি বলতেই পারেন। তো আপনারা সবাই ব্লগটা এনজয় করবেন। আর ঈদের দিন গিয়ে কোথায় যাব সেটা আর বলবো না, আপনার ভিডিওটি দেখতে পারবেন। তারা ঈদের জামাত থেকে এসে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে তারপরে দুপুরে ঘুরতে গিয়েছি। কোন জায়গায় গিয়েছি টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো এখন পুরো ব্লগটা এনজয় করুন, দেখা হচ্ছে পরে।
সো গাইস, এখন বাসা থেকে বেরিয়ে পড়েছি, এখন যাব একটু মিড পয়েন্টে, যে জায়গা থেকে আমরা ঘুরতে যাব আমাদের গন্তব্যে। সো দেখতে পাচ্ছেন ছোটো ভাইয়ের সঙ্গে রয়েছে, সবাই একসঙ্গে গাড়িতে উঠে গিয়েছি, এখন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর যাচ্ছি আমরা মিশুক নিয়ে, তো আমার বন্ধুরই মিশুক, তো তাকেও নিয়ে যাচ্ছে সঙ্গে। এই দেখতে পারতেছেন আমরা সবাই পিছে আমার চিল্লার পার্টি সবাই রয়েছে, এ হচ্ছে আমার বন্ধু। সো এখন আমরা রওনা দিয়েছি, ব্লগটি দেখতে থাকুন।
তো গাইস, চলে এসেছি আবার আপনাদের সামনে, দেখতে পাচ্ছেন পিছে এই হচ্ছে ড্রাইভার জুবাইল খান। আমরা এখন যাচ্ছি, এখন আছি 5 স্টারের দিকে। এটা হচ্ছে লাউয়াছড়া রাস্তা, অস্থির লাগতেছে আজকে, মানুষের অভাব নাই, আর চুল উঠতেছে আমাদের, অস্থির লাগতেছে। ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে লাউয়াছড়া রাস্তা, এ হচ্ছে লাউয়াছড়ার সামনে। এখন আমি ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, দেখতে পাচ্ছেন ক্যামেরাটা অস্থির। ক্যামেরাটার নিয়ে ডিটেলস বলবো আপনাদেরকে। অনেক মানুষ সামনে দেখতেই পারতেছেন। আর এই হচ্ছে লাউয়াছড়ার সামনেই,
ওয়াও,
মানুষের অভাব নাই, মানুষ।
অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল শুনলাম। এখন আমার গাড়ি চার্জ নাই, তোরা কিতা করতে করিলাও।
এই হচ্ছে লাউয়াছড়া। এখন ঢুকবো না, কারণ এখন যেতে হবে আরেকটা জায়গাতে। গাইস, চলে এসেছি আবার আপনাদের সামনে। এখন আছি আমরা ভানুগাছে, এটা আরেকটা শহর বলতেই পারেন, সামনেই দেখতে পারতেছেন। ঢুকে পড়েছি। আর
কমলগঞ্জ উপজেলা।
উপজেলা হচ্ছে কমলগঞ্জ, এদিকে গ্রামীণ পরিবেশ, আর সামনে ছাপড়ি যাচ্ছে।
কিছু ছাপড়ি Eid এর দিন চিনে যায়। আর এই দেখতেই পাচ্ছেন মহিষ রয়েছে, মহিষ বহিষ কি বলতেছি। সামনে হচ্ছে শহর। এই হচ্ছে ঢুকে পড়েছি আমরা। হচ্ছে কিছু ছাপড়ি আর ঠুকাই Eid এর দিন যারা জিনে চলে এই সামনেই দেখতে পারতেছেন। এটা হচ্ছে ঠুকাই ঠুকাই। এখন যেই জায়গাতে হইতে হচ্ছে মানুষের শহর।
ব্রেক মারা ভালো।
কিলোমিটার। সামনে একটা ব্রিজ দেখতে পারতেছেন, অসাধারণ মনু নদী এটা, এই অস্থির লাগতেছে। এখানে দুই একটা ছবি তুলবো, তারপর আর কি ব্লগটা দেখতেই থাকেন।
Wow, beautiful is the view on the ওদিকে দেখ,
তবে অনেক ময়লা নদীটা, এই হচ্ছে নদীর ভিউ।
ওদিকে দেখ,
তো গাইজ এখন চলে যাচ্ছি শমশেরনগরে, এটা হচ্ছে আরেকটা শহর শমশেরনগর এটা। আর এদিকে আমার দাদা বাড়িও রয়েছে। আর এখন যাচ্ছি প্রথম ক্যামেলিয়া লেক একটা জায়গাতে, হচ্ছে বাজারের ভিউ দেখতেই পাচ্ছেন চারিদিকে। এখন কিছু নাস্তা টাস্তা করবো, তারপরে আবার রওনা দিব গন্তব্যের উদ্দেশ্যে। তো ব্লগটা দেখতে থাকুন। আর যা যা লাইক করেন এখনই লাইক করে দেন, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ওই যে বাঘ ভাড়া গাড়ি বাগিচা সীমান্ত ওদিকে বাজার আছে,
গাইজ চলে এসেছি এখন আমরা ক্যামেলিয়া লেকের রাস্তা, নাম উচ্চারণ করতে ভুল।
এদিকে আবার বয়রাঘাট বাগিচা সীমান্ত বাড়ি আছে।
এদিকে মনে হয় বর্ডার পরে এই রাস্তার দিকে ঢুকতেছি আমরা। আর অনেক অসাধারণ লাগতেছে ব্লগটা, কেমন লাগতেছে আপনারা কমেন্ট করে জানান। এখন এদিকে যাব। আর এই লেকটা শমশেরনগরে পড়ে, তো যারা যারা আসতে চান শমশেরনগর আসবেন। তারপরে মানুষকে
বিল্ডিং এখানে।
বিল্ডিংটা অস্থির লাগতেছে, বিল্ডিংটার কি বিল্ডিং, এই বাসাটা অনেক সুন্দর লাগতেছে বিল্ডিংটা। তো এদিকে চা বাগান। চলে এসছি আমরা ক্যামেলিয়া লেকে, সামনেই হচ্ছে দেখতে পারতেছেন পানি রয়েছে। এইদিকে মানুষ হয়তো বেশি নেই, কয়জনই দেখতে পারতেছেন। উপরে মনে হয় জায়গা রয়েছে সুন্দর, একটু ঘুরে আসি। আর অনেক দেরি হয়েছে আস্তে আস্তে এই লেকটাতে। সামনে একটা বসার জায়গা রয়েছে, দেখি এটা কোন জায়গাতে।
তো গাইস এই হচ্ছে ক্যামেলিয়া লেক, আর এদিকে গান হচ্ছে, তো একটু দেখবার জন্য যাচ্ছি। আর অস্থির লাগতেছে, জায়গাটা অনেক সুন্দর, চারিদিকে চা বাগান আর এদিকে লেক। ঘুমে ধরছে, দেখো হচ্ছে একবারে শ্রীমঙ্গল গিয়ে আপনাদের সাথে। শ্রীমঙ্গলে চলে এসেছি, আর জাম দেখতেই পারতেছেন, সামনে হচ্ছে বধ্যভূমি। আর আমরা কি করার কিছু করার নেই, আন্দার রাতের বান্দর আমরা, এত জাম যা বলার বাইরে।
আমরা কি করবো ভাইয়া, আমরা
এই দেখতে পাচ্ছেন,
লোকাবে।
এই দেখতে পাচ্ছেন জাম, আর সামনে হচ্ছে বধ্যভূমি।
এই
এটাতে এখনো যাই নাই ঈদের, কারণ চুপ
আচ্ছা ওদেরকে বৌদ্ধভূমিটা দেখাই দাও।
যাইতে যাইতে একবার অভ্যস্ত সেই জন্য। আর এই জায়গাটা দেখবার জন্য মানুষের অভাব নাই, এই দেখতে পাচ্ছেন ভিড়। সো গাইস ব্লগটা তো দেখেছেন, কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। গিয়েছিলাম তো ক্যামেলিয়া লেকে। সো ক্যামেলিয়া লেকটা হচ্ছে শমশেরনগর, প্রায় শ্রীমঙ্গল থেকে 2 ঘন্টার মতন লেগেছে যেতে লেকটাতে। সো একটা জায়গাতে গিয়েছি ঈদের দিন, তারপর আরও ব্লগ করেছি, সেগুলো আসবে আস্তে আস্তে। তো ভিডিও যদি ব্লগটি ভালো লাগে থাকে don't forget to like, share and comment, subscribe করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, টিকটকে এখানে স্ক্রিনশট আসতেছে, এগুলোতে ফলো করে রাখবেন, কারণ আমি এগুলোতে বেশি ভিডিও আপলোড দিয়ে থাকি। সো আজকের জন্য এখান থেকে বিদায় নিচ্ছি।